আমি আসছিলাম একটা মিস মামলার জন্য, রিপোর্টের জন্য আসছিলাম। রিপোর্টটা দিয়েছেন কিনা, কখন নোটিশ যাবে, শুনানি হবে, এটা তদন্তের জন্য আসছিলাম। সেবা এখনো পাইনি।
আমাকে আরেকটা মামলা দিয়ে উনি আমাকে জেল কাটেছেন, হাজত কাটেছেন। আমি হাজত থেকে এসেছি গত মাসের 25 তারিখ। আমি এখন আবার আমি যখন এই মামলা উনি আমার বিপক্ষে যখন ইয়া দেন, কানুনগো মহোদয় যখন আমার বিপক্ষে দেন, উনি টাকার কারণেই দিয়েছেন, কারণ উনি টাকা সঠিক মতো টাকা পান নাই, সেই কারণেই উনি আমার বিপক্ষে রিপোর্ট দিয়েছেন।
কয়েকজন কর্মকর্তা, যেহেতু এখানে অভিযোগের সত্যতা আমরা পুরোপুরি বের করিনি, তো কিছু কর্মকর্তা কর্মচারী আছে যারা হচ্ছে নামজারির নির্দিষ্ট অ্যামাউন্টের বাইরেও, সরকারি চার্জের বাইরেও কিছু টাকা দাবি করে আর কি। তো এক একজন এক এক অ্যামাউন্টের ব্যাপারে অভিযোগ করেছেন। তো এগুলো যাচাই করার জন্য মূলত এখানে আসি। আমরা এখানে কিছু পর্যবেক্ষণ করি, এনফোর্সমেন্ট টিম নিয়ে আমরা এখানে অনেক ভুক্তভোগীর সাথে, ভুক্তভোগী বললে ভুল হবে, এখানে যারা গ্রাহক আছেন তাদের সাথে কথা বলি আর কি। এখানে সরাসরি ঘুষ লেনদেন হয়েছে এরকম কোনো রেকর্ড এই যাবৎ পাইনি। তো যেসব বিষয়ের উপর অভিযোগ ছিল ওইসব বিষয় সম্পর্কিত আমরা এই যে এখানে আমরা নথি সংগ্রহ করেছি, এই নথিটা হচ্ছে এখন আমরা অফিসে গিয়ে আমরা এনফোর্সমেন্ট টিম এটা যাচাই করবো আর কি। যাচাই করার পরে যদি কোনো সন্দেহজনক মনে হয় এবং যদি মনে হয় যে এটাতে কোনো প্রবলেম না থাকার পরও আটকে আছে এরকম কিছু মনে হয়, তখন এটার উপর ভিত্তি করে আমরা রিপোর্ট দিব। সত্যতা পাওয়া গেছে কি পাওয়া যায় নাই এটার উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে এনফোর্সমেন্ট রিপোর্টটা দিব আর কি।